তার বাসায় অনেক সাংবাদিকরাই যেত, রেগুলার যেত তার বাসায়। তার বাসায় এরকম নাকি শোনা গেছে মদ খাওয়ার আড্ডাও চলতো, বিভিন্ন সাংবাদিকরা তার বাসায় যে মদ টদ খেত, এরকম জানা গেছে।
মাহফুজুর রহমানের এই বক্তব্য নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তবে মাহফুজুর রহমান দাবি করেছেন তার বক্তব্য বিকৃতভাবে প্রকাশ করা হয়েছে। তাই বিষয়টি পরিষ্কার করার জন্য তার পুরো বক্তব্যই আমরা তুলে ধরছি। তার বক্তব্যের দুটি অংশ। প্রথম অংশে তিনি স্বতঃস্ফূর্তভাবে নিজ থেকেই সবকিছু বলেছেন, আর দ্বিতীয় অংশে সাংবাদিকরা তাকে অনুরোধ করলে আবারও তিনি কথা বলেন। চলুন প্রথমেই দেখি তার স্বেচ্ছা জবানবন্দি।
সন্ধ্যা থেকে সকাল ছটা পর্যন্ত ডিউটি ছিল। এমন কি ঘটনা হলো, সবকিছু ফালাই দিয়ে কাজ ফালাই দিয়ে সে রাত দুটার সময় ভট্ট বাড়িতে আসলো। এটা কিন্তু সবারই প্রশ্ন, যেমন কি ঘটনার সে আলামত পাইছিল যে তার অফিসে কারো না জানায় সে ভট করে সে রাত দুটার সময় বাসায় গেছে। হয়তো বাসায় যাওয়ার পরে এমন কিছু দেখছে, দেখার পরে সে সহ্য করতে পারে নাই। তাহলে বাচ্চার কথায় আমার আসতে হয় যে আমার আম্মুকে আমার আব্বু প্রথম মাস খুন করছে, তারপরে দুটা গুন্ডা আমার আব্বুর হাত পা বেঁধে আমার আব্বুকে খুন করছে।
এই গুন্ডাগুলো কারা, ওইটাকে আপনারা বার করতে পারেন?
এটাই তো বের করতে পারতেছে না যে ওই দুটা গুন্ডা কে ছিল এবং দারোয়ান কাকেও আসতে দেখে নাই। তার মানে এই দুটো লোক যে খুন করছে তারা অনেক আগের থেকে এই বাড়িতে ছিল, খুনের বহু আগের থেকে, এবং এরা খুন হওয়ার পরে ডাঁটে বাড়ির থেকে বাড়ায় গেছে। মানে জনগণ যখন জানতে পারছে, যখন হইল হয়েছে, তখন কিন্তু তাদের সাথেই জনগণের এই দুটো বাড়ায় গেছে। যে কারণে ওই যে দারোয়ানকে বহু পিটানো হয়েছে ওই বাড়ির দারোয়ান, দারোয়ান কিন্তু বলতে পারে নাই যে ওই বাড়িতে কে আসছে আর কে গেছে। যে অস্ত্র দিয়ে মারা হয়েছে, বটির মধ্যে ওদের হাতের ছাপ ছিল, পুলিশের ফিঙ্গারপ্রিন্ট যেটা পাইছে সেটা ওদের হাত ছিল। তো যদি অন্য কেউ থার্ড পার্টি থার্ড পার্টি যদি মারে তাহলে বটির মধ্যে ওদের হাতের ছাপ থাকবে কেন? এবং রুনিকে, রুনির যে লাস্টটা যদি আপনার ছবি দেখছেন কিনা জানি না, প্রথম দিন ছবিটা যেটা আমরা আবসাভাবে দেখাইছিলাম, ও ভুঁড়িটা এবার তেসরা করে কেটে ফেলা হয়েছে, ভুঁড়ির নাড়ি ভুঁড়ি সব বেড়ায় গেছিল। চাকুর মার কিন্তু চাকু দিয়ে যদি খুন করা হয়, চাকু কিন্তু এইভাবে স্টেপ করে, চাকু দিয়ে ওই নাড়ি ভুঁড়ি বাইরে আসে না। তো এটা বোঝা যাচ্ছে ওই বটি অথবা যে আমাদের বাড়িতে মুরগি তরকারি কাটার যে চাকু দিয়ে এরকম কোপ মেরে কাটা।
কতগুলো জিনিস আছে যেগুলি আমি জানি না পুলিশ কেন এটাকে ঘোলাটে ঘোলাটে করতেছে এবং কেন এটা প্রকাশ করতেছে না। আমি মনে করছি কি আমি লেগে নেই, আমি এটার পিছনে বহু লেগে গেছি। এখন অন্যজনে অনেকে অনেক কথা বলে, তলে তলে পুলিশের সঙ্গে আমি কত চেষ্টা করছি, পুলিশকে বলছি যে র্যাবকে আমি বলছি যে আপনারা কেন এই রিপোর্টটা প্রকাশ করতেছেন না। আমি যখন আমার বিরুদ্ধে যখন ওই ফেসবুকে যখন আসে তখন আমি র্যাবকে বলছি, র্যাব বলছে যে আপনার যে ফেসবুকে যে করছে তাকে তো আমরা ধরে ফেলছি। আমি ধরে ফেলছেন ভালো কথা, কিন্তু জিনিসটাকে উদ্ঘাটন করতেছেন না কেন?
তবে একটা জিনিস, প্রধান নির্বাচন নিয়ে প্রাইম মিনিস্টার কেন বললো যে আলামত হারাই?
আরে প্রাইম মিনিস্টার কতটা কথা বলে, প্রাইম মিনিস্টার বক্তৃতা শুনছেন না যে এটা ওদের ফ্যামিলিগত ব্যাপার। কোন সময় বলতেছে যে চোর চুরি করছে, এই এরকম নানা তথ্য তারা দিচ্ছে, কিন্তু আমার মাথায় ঢুকে না যে কেন এই জিনিসটা প্রকাশ করতেছে না, এই জনগণকে এরকম অন্ধকারের মধ্যে রাখছে। এটা আমারও নিজেরও প্রশ্ন। এটা
কিন্তু আপনি তো আপনার টেলিভিশনের মাধ্যমে জিনিসটা প্রকাশ করতে পারেন।
আমরা জিনিসটা টোটালি আমরা আমাদের আমাদের যেটা ইনভেস্টিগেশন করে যেটা আমরা যদি প্রকাশ করতে যাই তাহলে বিচার বিভাগ বা ডিবি বা যেটা বলেন র্যাব যে ইনভেস্টিগেশন করতেছে এটা ব্যাহত হবে।
আপনার অফিসে হয়তো এরকম অনেকেই জানে, তো সাংবাদিকরাই কিন্তু এই মানে যত মানে যত কিছু ভায়োলেন্স করতেছে সাংবাদিকরাই করতেছে।
হুম,
তো তার যারা সহকর্মী ছিল তারাও তো জিনিসটা জানে, কেন মানে এখানে রিজনটা কি যে কেন তারা এটা জানার পরও এটার পিছনে এরকম মানে
অবশ্যই জানে। ওদের বাসায় যেটা আমি পরবর্তীতে জানতে পারলাম যে অনেকেই যাতায়াত করতো, অনেকেই যাতায়াত করতো, কিন্তু এখন কেউই সেটা প্রকাশ করতেছে না কে কে যেত। কারণ যদি কেউ প্রকাশ করে, কোনো সাংবাদিক যদি প্রকাশ করে যে আমি যেতাম, তাহলে কিন্তু কিছুটা দোষ তার ঘাড়ে এসে পড়বে। সেই জন্য অনেকেই প্রকাশ করতেছে না। কিন্তু তার বাসায় অনেক সাংবাদিকরাই যেত, রেগুলার যেত তার বাসায়। তার বাসায় এরকম নাকি শোনা গেছে মদ খাওয়ার আড্ডাও চলতো, বিভিন্ন সাংবাদিকরা তার বাসায় যে মদ টদ খেত। আমরা যেটা আমি যেটা ধারণা করতেছি যে বাচ্চা কখনো মিথ্যা কথা বলে না, একটি বাচ্চা কখনো মিথ্যা কথা বলে না। কারণ বাচ্চাটা অতটুকু একটা বাচ্চা সে স্বচক্ষে যেটা দেখছে, তার প্রথম কথাই ছিল, প্রথম ইন্টারভিউতে সে বলছিল যে প্রথমে আমার আব্বু আমার আম্মুকে খুন করে, তারপরে দুটা গুন্ডা তার বাবা মাকে মারে, সেটা প্রথম তার কথা ছিল। কিন্তু তার পরবর্তীকালেই সে আবার নেক্সট ডিবির একটি লোক যখন প্রশ্ন করছে তখন সে আবার আমতা আমতা উল্টা পুল্টা আবার বলছে। হ্যাঁ, যখন দেখা যাচ্ছে যে ছেলেটা পাজল, তখন সবাই বলতেছে ছেলেটা এমন শখ শোক পাইছে যে সে কি বলতেছে সে নিজেও জানে না।
নাকি বাচ্চাকে শিখানো হয়েছে এই জিনিসটা?
না, প্রথম ইন্টারভিউতে কিন্তু মনে হচ্ছে না যে বাচ্চাকে শেখানো হয়েছে, তখনও লোকজন তত বেশি ছিল, যায় নাই। এবং বাচ্চাকে শিখাইলে ওটাকে অন্যরকম মনে হতো, কিন্তু বাচ্চা নিজের মন থেকেই বলছিল কথাটা। যারা প্রফেশনাল কিলার তারা কিন্তু কেউ ওইভাবে খুন করবে না, ওই বটি দিয়ে খুন করবে না। তারা চাকু মারলেও তাদের চাকু মারার স্টাইলটাই অন্য, আর তারা গুলি ইউজ করবে। তাদের হাতে নাকি পিস্তল ছিল, তারা পিস্তল ইউজ করলো না কেন? তারা বটি বা চাকু দিয়ে কেন মারলো?
এরপর ঢাকা এসে মাহফুজুর রহমান কি বললেন?
সেসব জঘন্য প্রশ্ন আমার কাছে করে লন্ডনে, এবং যার জবাবে আমি কিছুটা উত্তেজিত হয়ে সেদিনকার যে প্রশ্ন যে উত্তর আমি দিয়েছিলাম।
তার কথার কি সত্যতা পাওয়া গেল?
হ্যাঁ,
দর্শক, এবার আমরা মাহফুজুর রহমানের বক্তব্য ধরে এগিয়ে যাব। তিনি যা বলেছেন তা খতিয়ে
কোনোই দরকার ছিল না। বিদেশে হলে এটা কখনোই করতো না। একমাত্র কারণ যদি কারো সন্দেহ থাকতো এটা সাগর রুনি না, সেইটা
বলতে চায় না র‍্যাব, সবই তদন্তের স্বার্থে তারা গোপন রাখছেন।
যে অস্ত্র দিয়ে মারা হয়েছে এটার বটির মধ্যে ওদের হাতের ছাপ ছিল, পুলিশের ফিঙ্গারপ্রিন্ট যেটা পাইছে সেটা ওদের হাত ছিল। তো যদি অন্য কেউ থার্ড পার্টি থার্ড পার্টি যদি মারে তাহলে বটির মধ্যে ওদের হাতের ছাপ থাকবে কেন?
বটিতে সাগর রুনির হাতের ছাপ আছে, মাহফুজুর রহমান সাহেব বলেছেন, আপনারা পেয়েছেন?
আমরা কি পেয়েছি আপনাকে বলতে পারছি না।
সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো এই সমস্ত ঘটনায় ফিঙ্গারপ্রিন্ট দরকার, যে কারা এই মামলাটা এই অপরাধটা করলো তাদের একটা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদেরকে বের করা সম্ভব, কিন্তু ওখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট ছিল না।
মাহফুজুর রহমান লন্ডনে হঠাৎ করেই কেন সাগর রুনি হত্যাকাণ্ড সম্পর্কে এত তথ্য দিলেন, বললেন এত কথা, এর কি ব্যাখ্যা আছে আমরা জানব। তবে তার আগে নিচ্ছে একটা বিরতি।
শীর্ষ আদালতে দাঁড়িয়ে তারা ব্যর্থতার কথা বলছে। সেই মুহূর্তে যখন মাহফুজুর রহমান সাহেব তিনি বললেন,
আর এই জিজ্ঞাসাবাদের মুখে এখন সরবরাহ করে এটিএন বাংলা কর্তৃপক্ষ।
সেই টেপে দেখলাম যেটি খুব আশ্চর্যের বিষয় যেটি, সেটা হচ্ছে সেই টেপের মধ্যে দুটি চ্যানেলের বুম রয়েছে, একটি হচ্ছে এটিএন বাংলা, একটি হচ্ছে এটিএন নিউজ।
তবে পরে র্যাব এটিএন কার্যালয়ে যখন ব্রিফিং করে তখন সেখানে অন্যান্য টেলিভিশন চ্যানেল ঢুকতে পারে। আর র্যাবের মিডিয়া অ্যান্ড লিগ্যাল উইং এর পরিচালক কমান্ডার এম সোহেল ব্রিফ করেন এটিএন বাংলার বার্তা সম্পাদক জয় মামুনকে পাশে বসিয়ে। এসবের মধ্যে র্যাবের পক্ষপাতের নমুনা খুঁজে পান সাংবাদিক নেতা ইকবাল সোবহান চৌধুরী।
যদি আইনগতভাবে জিজ্ঞেস করেন, সার্বিক বিষয়টা কিন্তু আমাদের হাইকোর্টের উপস্থাপন করার কথা।
সাগর এবং রুনির
সম্ভব। তো ওনাদের একজন আমাকে নাম ধরে বললো যে সৌরভ ভাই, আপনি কিনা আমরা তো যে কোনো কিছু মানে আগাই কোনো না কোনো একটা ক্লু নিয়ে, তো আমরা একটা দুটো ক্লু পেলেই ওটা নিয়ে আগায় আমরা কিনা রিকভারি করতে পারি। কিন্তু এখানে এত বেশি ক্লু আছে যে সন্ধ্যার মধ্যেই আসামিকে কট করা সম্ভব।
মালয়েশিয়ার ইউনিভার্সিটি টেকনোলজি মারের ফরেন্সিক প্যাথোলজির অধ্যাপক তথ্য আদায় করতে চায়, কিন্তু তা কতটুকু গ্রহণযোগ্য?
সাগর রুনির শিশুপুত্র মেঘ বলতে গেলে এখন প্রায় স্বাভাবিক। কেউ বাসায় গেলে গল্প জুড়ে দেয়।